শাকিবের কথা শুনে বিস্ময় কাটেনি কোনালের। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের মুখে নিজের প্রশংসা শুনে সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন পোস্ট দিয়েছেন সঙ্গীতশিল্পী শমনুর মনির কোনাল। কোনাল একসময় এই দেশ তোমাকে নিয়ে প্রাউড ফিল করবে। অনুষ্ঠান সেটের টিভিতে ভাইয়াকে দেখে এক সেকেন্ডের জন্য থমকে গিয়েছিলাম, মেলাতে পারছিলাম না, কারণ ভাইয়া তো আমেরিকায়। কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেও পারছিলাম না, কারণ আমার বিস্ময় শেষ অবধি কাটেনি। অনুষ্ঠান থেকে বের হয়ে পুরো ভিডিও কালেক্ট করে 100 বারের উপরে দেখেছি। সত্যি ভাইয়া এগুলো বলেছেন আমাকে নিয়ে। সারা বিশ্বের বাংলা ভাষাভাষীরা যাকে নিয়ে প্রাউড ফিল করে, তিনি আমাকে দোয়া দিয়েছেন একদিন দেশ প্রাউড ফিল করবে আমাকে নিয়ে। বাংলা সিনেমার মহাতারকা আমাকে ভার্সেটাইল প্লেব্যাক আর্টিস্ট বলেছেন, যিনি তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের জন্য সুযোগ পেলেই কিছু করতে চান। তিনি আমাকে বলেছেন আমি মানবিক। দুই বাংলার কোটি ভক্তের রাজকুমার আমাকে বোন ডেকেছেন, পরিবারের অংশ বলে প্রাউড ফিল করেছেন। I am still in a trance as I write.